আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা জানবো আমাদের তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশির পুরো অধ্যায়ের অঙ্কগুলি যদি আমরা টাইপ আকারে সাজাই, মোট আমরা কয়টা টাইপের অঙ্ক জানলেই কাজ হয়ে যাব। তো এখানে যদি প্রথমে আমরা 3.1 অনুশীলনের কথা বলি, আমরা এটা জাস্ট 5টা টাইপে বিভক্ত করছি। মানে 3.1-এর অঙ্কগুলি সবগুলির যদি আমি টাইপ আকারে তাদের বৈশিষ্ট্য অনুসারে সাজাই, মোট আমি 5টা টাইপের অঙ্ক পাই। টাইপ 1-এর ভেতরে 3, 4, 15 এবং উদাহরণ 7 এই সবগুলি জাস্ট সূত্রের কাজ, আর এমন কিছুই না। এখানে 3 এবং 4 বেশি হুবহু, এটা হচ্ছে প্লাসের সূত্র, এটা মাইনাসের। এবং 15 এবং উদাহরণ 7 হচ্ছে বেশি সিমিলার, এটা থেকে আমাদের একটু কাজ করে নেওয়া লাগে, কিন্তু এটার ক খ এবং উদাহরণ নাম্বার 7-এর যে মানটা বের করা লাগে ওটা সূত্র করলেই কাজ হয়ে যায়। আমরা যখন অনুশীলনের অঙ্কগুলি করবো এগুলো তো বিস্তারিত করা আছে, তেমন প্রবলেম হইব না, ওইখানে তুমি বিস্তারিত সব জেনে নিতে পারবা। আর আজকের ক্লাস আমরা শুধু দেখাইতেছি কোনটা কোন টাইপের, কোনটার সাথে কোনটা সিমিলারিটি আছে। এরপর যদি আমরা টাইপ 2 এর দিকে তাকাই, মেন বইয়ের 5, 6, 7 টাইপ কিন্তু এটা আমাদের গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বীজগাণিতিক রাশিগুলি ম্যাক্সিমাম বলতে পারো সবগুলি এই প্যাটার্নেই বেশি করে আসে। এটা হচ্ছে কোন প্যাটার্নটা, ওই যে a plus 1 by এর মান দেওয়া আছে তোমার কাছে, a to the power 4 plus 1 by a to the power 4 এর মান জানতে চাইলো, এই কোয়ালিটির অঙ্কগুলি এগুলি। তো তুমি 5, 6, 7 করলেই এগুলি কভার হয়ে যাবে। এরপর যদি টাইপ 3-এর দিকে তাকাই, মেন বইয়ের উদাহরণ নাম্বার 8, এটাতে স্টার্ট হওয়ার কারণ হয়েছে শুধু এই একটা করলেই কাজ হয়ে যাবে। কিন্তু এইখানে আমাদের এই টেবি দিয়ে কাজ করা, আমাদের পরীক্ষাতে এই টেবি না দেওয়ার চান্সই সবচেয়ে বেশি। তার এই মানটারে ঘুরায় 8-এর গুণিতক আকারে দিতে পারে, যেমন 16 দিতে পারে, 32 দিতে পারে, বা 4-এর গুণিতক আকারে দিতে পারে, ইভেন শুধু জোড় সংখ্যা দিয়ে দিতে পারে। এটা তো আমাদের মেন উদ্দেশ্য, 4ab সূত্র করতে হইব, 2 into a square plus b square সূত্র করতে হইব। কোনো ঘাবড়ানোর কারণ নাই, কারণ আমরা এই সবগুলির একদম সবগুলির বিস্তারিত সমাধান আমরা করে রাখছি। যখনই তোমরা আমাদের অনুশীলনের সমাধানগুলি দেখবা, ওইখানে এই সবগুলি অঙ্ক তুমি পেয়ে যাবা। আর এই ক্লাসে শুধু আমরা চিনাই যেতেছি কোনটার সাথে কোনটার মিল আছে, ঠিক আছে? তাহলে অধৈর্য হওয়ার কোনো কারণ নাই, এই সবগুলির সমাধান আছে, খুব ভালো মতোই আছে, আর তুমি ইজিলি বুঝবা, ওইভাবেই করানো আছে। তারপরে যদি আমরা টাইপ 4-এর দিকে তাকাই, তিন চলক, তিন চলক কেমন, এক্স ওয়াই জেড থাকতে পারে, এবিসি থাকতে পারে, বা অন্য যে কোনো তিনটা আমাদের চলক থাকতে পারে। এটার সূত্র একটা a plus b plus c whole square, সূত্রটা মনে হয় আমরা জানি। তো ওইগুলো দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের উদাহরণ নাম্বার 11, এই টাইপের অঙ্কগুলি তুমি সৃজনশীলে বেশি পাইবে। এগুলা যে পাইবা না এমন কিছু না, এগুলোও পাইবা, কিন্তু হয়েছে কি এটা করলেই বাকিগুলি সব হয়ে যায় আসলে। তো এখানে 9 করতে পারো, 10, 11, উদাহরণে 9 এবং 10 এবং 48 পৃষ্ঠা একটা কাজের বক্স দিয়ে দিছে, ওটার খ নাম্বারটা করে নিতে পারো। টাইপ 5, এটা আমাদের গুরুত্বপূর্ণ, এটাতে এই কথাটা দেখেই তুমি চিনবা যে সে টাইপ 5-এ পড়ছে। দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, এখানে বিয়োগফল না দিয়ে অন্তরূপও দিতে পারে, কারণ অন্তর আর বিয়োগফল একই কথা। এখানে তুমি 13 করতে পারো, 14 করতে পারো, উদাহরণ 11, যেমন 13তে একদম সিম্পলি এ বি এর সূত্র করলে কাজ হয়ে যাব, 14তে একটু অতিরিক্ত কাজ করতে হবে, একটা মিডল টার্ম। তো এরকম ছোটোখাটো জিনিসের পার্থক্য আছে, এমনিতে এইগুলি সব সিমিলার টাইপের অঙ্ক। তো এই ছিল আমাদের 3.1। এবার যদি 3.2 এর দিকে তাকাই, এখানে আমরা টাইপ বিভক্ত করছি 6টাতে। টাইপ 1-এ মেন বইয়ের 3, 4 এবং 7, সূত্র দিয়ে কাজ হয়ে যাব, কিন্তু সাথে আমরা একটা স্টার দিছি কেন, এটা সৃজনশীল হইতে পারে। তুমি যদি একটু বইটা খোঁজো বা বিগত সালের প্রশ্নগুলি দেখো, তাইলে তুমি দেখবা এই টাইপের একটা সৃজনশীল তুমি পেয়ে গেছো। তারপর যদি আমরা টাইপ 2 এর দিকে তাকাই, 8 এবং 9 একদম হুবহু, একটাতে প্লাসের সূত্র আর একটাতে মাইনাসের সূত্র। এরপর টাইপ 3-এর দিকে যদি তাকাই, 5, 6, উদাহরণ 14, 53 পৃষ্ঠার কাজের ক নাম্বারটা, এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না, এটাতে আসলে মূলত এ প্লাস বি হোল কিউবের সূত্রটা সাজায়। বিশাল একটা মান দেওয়া থাকে, এটা আমরা ছোট করে সূত্রটা করি, তারপর এক্স বা ওয়াই এর মান দেওয়া থাকে, ওগুলো বসায় মান নির্ণয় করতে হয়। তো এগুলো একই টাইপে পড়ছে। এরপর টাইপ নাম্বার 4, এটা আমাদের গুরুত্বপূর্ণ। আমাদের এইখান থেকে যেমন আমরা বলছিলাম টাইপ 2 গুরুত্বপূর্ণ, ওই টাইপেরই কিউবের মানে ঘন টাইপের সূত্রগুলি হতেছে আমাদের এই অঙ্কগুলি, তো এগুলো আমাদের গুরুত্বপূর্ণ। এরপরে যদি আমরা টাইপ 5-এর দিকে তাকাই, এইখানে 16 নাম্বার তো মানে খুব গুরুত্বপূর্ণ। তুমি সৃজনশীল এই টাইপের জিনিসগুলি পাইবে, যেমন যে এর মান দেওয়া আছে, 1 বাই এর মানটা বের করতে হইব, তারপর হয় a cube plus 1 by a cube বা পাওয়ার আরও এলোমেলো থাকতে পারে, কিন্তু এই টাইপের অঙ্কটা গুরুত্বপূর্ণ। এটা করলেই হয়ে যাবে। কিন্তু সিমিলার টাইপের যদি করতে চাও, উদাহরণ 16 করতে পারো, 53 পৃষ্ঠার কাজের গ নাম্বারটা করতে পারো। টাইপ 6, এটা আমাদের অনুশীলনীতে তেমন একটা নেই, উদাহরণে এগুলির কাজগুলি পাইবা, যেমন 53 পৃষ্ঠার কাজ খ, উদাহরণের 15 দেখতে পারো, 17-র খ দেখতে পারো। তো এই ছিল। এবার 3.3 এবং 3.4 যেটা হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ, এটাতে যদি আমরা টাইপের হিসাবটা করি আসলে, তো এইখানে অনেক বেশি টাইপ বের হয়ে যাব, এজন্য আমরা স্পেশালভাবে কিছু লিখি নাই। এর জন্য আমরা দুটো ক্লাস করায় রাখছি, যেখানে আমাদের বোর্ড পরীক্ষাগুলোতে কোন টাইপের উৎপাদকগুলি আসে ওগুলো নিয়ে বিস্তারিত কথা হয়েছে। তো দুইটা ক্লাস শুধু আমরা উৎপাদকই করাইছি, তো ওই দুটা ক্লাস দেখে নিলেই তোমার 3.3 এবং 3.4 কাভার হয়ে যাব। আর এই সবগুলি তোমরা আমার প্লে লিস্টে পেয়ে যাবা। এর পরের ভিডিওগুলি থেকেই, মানে এটার পরবর্তী যে ভিডিওগুলি পাইবা ওইখানেই তুমি ধাপ আকারে এই সবগুলির সমাধান পেয়ে যাবা। তো কোনো টেনশনের কিচ্ছু নাই, জাস্ট আমরা টাইপ চিনলাম, এই অনুসারে যদি আগাই আমাদের অঙ্কগুলি কি একটু ইজি মনে হইব। ঠিক আছে, তাইলে এই হলো আজকের ক্লাস।